তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। অনেকদিন পরে আবার তোমাদের সঙ্গে দেখা। তার কারণ আমি বেশ এক মাস নয়, দেড় মাসের উপরে হবে, তার কারণ আমি ভিডিও আনতে পারিনি। তার কারণ আমার ডান পায়ে হাঁটুতে লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় সার্জারি হয়েছিল। কিছুক্ষণ পরেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার হাঁটুর অবস্থা কীরকম। তা বেশি কথা না বলে তোমাদের একটাই কথা বলবো, তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে, যাতে আমি সুস্থ হয়ে উঠতে পারি এবং তোমাদের ভালোবাসা চাই, এইটুকু আশা তোমাদের কাছে রাখছি। আমার পায়ের অবস্থা তোমরা দেখো, মোট 3 জায়গায় আমার সার্জারি হয়েছিল, এক জায়গায় বড় আর দু জায়গায় একটু ছোট। তো দেখো তোমরা, এই যে বন্ধুরা আমার পা লম্বা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ কীরকম ফুলা আছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধু, আমার এখানে 4টে সেলাই পড়েছিল, এখানে একটা এবং এখানে একটা, মোট 3 জায়গায়। এটা ঠিক করতে পুরোপুরি 6 মাস লাগবে। তা 3 মাসের আগে ডাক্তার বলছে মোটামুটি হাঁটা চলা বন্ধ। তা যতদূর পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার হাঁটুটা কীরকম ফুলে আছে দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। আমি এখন আমাদের দেখতে পাচ্ছ এই ভাঙা ঘর, বারান্দায় বসে আছি।